আজকে পানির দামে সব দিয়ে দেব। লডের মাল মাত্র একশো টাকা, অনু ওয়াই অনু মাত্র একশো টাকা করে পাচ্ছেন। তারপরে আমাদের কাছে কিছু মার্কোইজ আছে, এগুলো আমরা পাওয়ার চেক করে দেব। কিছু ত্রুটি থাকলে আপনারা ঠিক করবেন। মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা করে। আর এগুলার পাওয়ার আছে, এটা মাত্র একশো টাকা টিপি লিঙ্কের। এটা এমো, এটা আমি নিজেও চালাইছি, এটা নিলে মাত্র দুইশো টাকা। তারপরে দিয়ে এটা নিলে মাত্র, এটা আমরা পাওয়ার চেক করে দিব, মাত্র দুইশো টাকা। এফ থ্রি এগুলা, এটা আপনার ভালো আছে, এটা নিলে আপনার তিনশো টাকা পড়বে। আর এটা আমরা পাওয়ার আপ করে দিব, এটা দুইশো টাকা। আর এগুলা নিচ্ছে, এগুলা সব, এগুলা ভালো, এগুলা নিলে আপনার তিনশো টাকা করে পড়বে। আর ডিভিসিগুলো কম আছে, ডিভিসিগুলো আড়াইশো টাকা করে দিলে হবে। আমাদের কাছে এফ থ্রি আছে, এফ থ্রি আছে মাত্র এটা পাঁচশো টাকা রাখবো। এটা রানিং মাল চলে, আর এটাও রানিং মাল চলে। এটা টিপিলিংয়ের তিন ইঞ্জিনিয়ার, এটা নিলে এটার দাম পড়বে মাত্র সাতশো টাকা। এটা বারো ভোল্টের, এটা আপনার দূরত্ব বেশি যায়। আমাদের কাছে নন স্মার্ট এলজি একটা টিভি আছে একুশ ইঞ্চি, চালাই দেখাই দিবেন, হোয়াটসঅ্যাপে কল দিবেন, মাত্র পনেরোশো টাকা। আপনি চাইলে কম্পিউটারও চালাতে পারবেন, তাড়াতাড়ি যোগাযোগ করুন। তারপরে আমাদের কাছে ডাব্লিউজিবি মিনি পিস আছে, ওগুলো অরিজিনাল দশ হাজার এমএস ফাইভ নাইন বারো ভোল্ট। যাদের সিসি ক্যামেরা ওয়াইফাই রাউটার চালাবেন, দশ হাজার সাতশো এমএস, এটা পাচ্ছেন মাত্র তেরোশো টাকা আমাদের কাছে। যাদের লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করুন, যে আগে কল দিবে সে পাবে। এগুলা সি ডাটা, এগুলা হচ্ছে আপনার গ্যারান্টি আছে, এক বছরের গ্যারান্টি আছে। এ এক্সপন অনু সি ডাটা, এগুলা তো ব্র্যান্ডের, যারা আপনারা ওয়াইফাই লাইনে আছেন জড়িত তারা বুঝবেন। এগুলা গ্যারান্টি আছে মাত্র এগারোশো টাকা করে। দর্শক, আমাদের লোকেশন আমরা বলে দিই আপনাদেরকে। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী গ্রিন পার্ক সংলগ্ন ছাতারপাইয়া বাজার, Elias telecom and wifi network.